এই মুহূর্তে ভারতীয়দের ভূমিকায় অবতীর্ণ হয়েছে সৌদি আরব। সৌদি আরব মারাত্মক পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, আর সৌদি আরবের পদক্ষেপে স্বাগত জানিয়েছে ভারত। ভারত এই পদক্ষেপে অত্যন্ত শুধু খুশি হয়নি, তারা মনে করছে যে ভারতের সাথে এই মুহূর্তে সৌদি আরব তাদের বাণিজ্য যেমন সম্প্রসারণ করবে, ঠিক তেমনইভাবে ভারতের পাশে দাঁড়িয়ে পাকিস্তানিদের যে কোনো ক্ষেত্রে প্রয়োজনীয় শায়েস্তা নেওয়ার মতন বা তাদেরকে শায়েস্তা করার মতন পদক্ষেপ নেবেন। সম্প্রতি ভারত Pakistan যুদ্ধে সৌদি আরব নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। যদিও সৌদি আরব ভারতের উপর থেকে তাদের কোনো ধরনের কোনো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেনি এবং পাকিস্তানের সাথেও তাদের কোনো ধরনের কোনো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেনি। শুধু তাই নয়, তারা ভারতের সাথে তাদের বাণিজ্য সম্প্রসারণ করেছে আরও বেশি। যদিও মনে করা হচ্ছিল যে ভারত Pakistan যুদ্ধ হয়তো সৌদি আরব এবং ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে হয়তো নতুন দিগন্ত উন্মোচন করবে, সৌদি আরব হয়তো ভারতের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে এবং তাদের সাথে যত সম্ভব কম বাণিজ্য চুক্তি করবে এবং তাদের সাথে কম সম্পর্ক তৈরি করবে। কিন্তু সম্পূর্ণ হিসাব নিকাশ পাল্টে দিয়ে সৌদি আরব ভারতের সাথে আরও বাণিজ্য সম্প্রসারণ করেছে এবং ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছে। তবে এই মুহূর্তে সৌদি আরব যে পদক্ষেপ নিয়েছে সেটাতে ভারত আরও বেশি খুশি হয়েছে, নরেন্দ্র মোদি আরও বেশি খুশি হয়েছে। সৌদি আরব থেকে বের করে দেওয়া হলো হাজারো পাকিস্তানিকে, এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে। অর্থাৎ ভিক্ষাবৃত্তির অভিযোগে চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত ৫,০০০-এরও বেশি পাকিস্তানি নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। শুধু সৌদি আরবই নয়, একই অভিযোগে গত ১৬ মাসে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত থেকেও ফেরত পাঠানো হয়েছে আরও ৩৬৯ জন পাকিস্তানিকে। সম্প্রতি Pakistan এর পার্লামেন্টে নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির এক অধিবেশনে এ তথ্য তুলে ধরেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। তিনি জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভিক্ষাবৃত্তির অভিযোগ ফেরত আসায় এসব নাগরিকের একটি তালিকা প্রস্তুত করেছে, যা দেশটির সংবাদ মাধ্যমে জাতীয় দৈনিক ডনের হাতে এসেছে। ভিক্ষাবৃত্তির মতো কর্মকাণ্ডের মাধ্যমে বিদেশে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় ফেরত আসা নাগরিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি। এক বিবৃতিতে তিনি জানান, এইসব নাগরিকের পাসপোর্ট বাতিল করা হবে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। তিনি আরও বলেন, যাদের পাসপোর্ট বাতিল করা হবে তারা আগামী ৫ বছর পর্যন্ত নতুন পাসপোর্টের জন্য আবেদনও করতে পারবেন না। প্রসঙ্গত, বিদেশে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়া পাকিস্তানের নাগরিকদের বিষয়টি দীর্ঘদিন ধরে দেশটির জন্য একটি অস্বস্তিকর সংকট হয়ে রয়েছে। দরিদ্রতা ও প্রলোভনের শিকার হয়ে অনেক পাকিস্তানি নাগরিক নিজেদের সহায় সম্পদ বিক্রি করে ভুয়া এজেন্টের মাধ্যমে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পাড়ি জমান। বিদেশে গিয়েও কাজ না পেয়ে তারা শেষ পর্যন্ত ভিক্ষাবৃত্তিতে নাম লেখান। এছাড়া হজ কিংবা ওমরা পালন করতে গিয়ে সৌদি আরবে অবস্থান দীর্ঘায়িত করে অনেকেই সেখানে অবৈধভাবে বসবাস শুরু করেন এবং জীবিকা নির্বাহের উপায় হিসেবে ভিক্ষাকেই বেছে নেন। এই প্রবণতা বন্ধে Pakistan সরকার নানা পদক্ষেপ নিলেও বাস্তব ক্ষেত্রে তেমন ফল মিলছে না, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে পাকিস্তানের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা।
সৌদি আরব যখন এত বড় একটা মারাত্মক সিদ্ধান্ত নিল, অর্থাৎ পাকিস্তানিদের বিরুদ্ধে যখন অল আউট অ্যাকশনে নেমেছে, কোনো পাকিস্তানি যদি এখন পাসপোর্ট ব্যবহার করার মাধ্যমে সৌদি আরবে থাকার মাধ্যমে যদি ভিক্ষাবৃত্তি করে, তাহলে তাদেরকে ধরে ঘাড় ধাক্কা দিয়ে সৌদি আরব থেকে বের করে দেওয়া হচ্ছে। আর এটার কারণেই পাকিস্তানের ভাবমূর্তি যেমন নষ্ট হয়েছে, ঠিক তেমনইভাবে Pakistan সৌদি আরবের মধ্যে একটা সুসম্পর্ক ছিল, সেই সুসম্পর্কের জায়গাটাতেও ঘাটতি দেখা দিয়েছে। সৌদি আরবের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে হজ করতে আসা যে সমস্ত পাকিস্তানি নাগরিক এখানে দীর্ঘদিন অবস্থান করে এবং পরবর্তীতে তারা অবৈধ হয়ে যায় এবং ভিক্ষাবৃত্তির মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করার উপায় হিসেবে ভিক্ষাবৃত্তিকে গ্রহণ করে, তাদের কারণেও সৌদি আরব সরকার অসন্তুষ্ট এবং তারাও অস্বস্তিকর পরিবেশে পড়েছে। আর এ ধরনের যদি কোনো কর্মকাণ্ড Pakistan নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে পরবর্তীতে পাকিস্তানিদের বিরুদ্ধে সৌদি আরব আরও কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। আর সৌদি আরবের এই কঠোর মনোভাব দেখেই ভারত অত্যন্ত খুশি হয়েছে, অর্থাৎ এটাকে মনে করা হচ্ছে যে ভারতের পক্ষেই জয় হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.